আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম গাউসিয়া মার্কেটের দোতলায় টপস কর্নার থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে মিনিমাম ক বছরের বাচ্চার হবে ভাইয়া?
এটা ভাই 7 থেকে 10 বছর বাচ্চা হবে।
7 থেকে 10 বছর বাচ্চাদের খুব সুন্দর লেহেঙ্গাগুলো দেখিয়ে দিব, যেগুলো আপনারা নতুন কালেকশনে নতুন ডিজাইনে পেয়ে যাবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি, টপসটা একটু আলাদাভাবে দেখাই আপনাদের। এটা জর্জেট কাপড়ের উপর খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা। এই যে দেখেন, পুরোটা স্টোন ওয়ার্ক আর সুতোর কাজ করা আছে, হালকা সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর ভেতরে কি হাতা দেওয়া আছে ভাইয়া?
জি ভাই, ফুল হাতা আছে।
ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। এবং ব্যাক সাইডে কিন্তু একটা ফিতে দেওয়া আছে, আপনারা কিন্তু বাচ্চাদেরকে কিন্তু অ্যাডজাস্ট করে পরতে পারবেন। আর ছিটানো কাজ করা ব্যাক সাইডে। আর এটা লেহেঙ্গাটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, লেহেঙ্গাটা অনেক সুন্দর। এই যে দেখেন, একেবারে কোমরের উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত সিলভার কালারের সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে, আর সিলভার কালারের সুতোর কাজ করা, স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর।
অনেক
ঘেরটা প্রচুর চড়া থাকবে। এবং এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর, একেবারে উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত কিন্তু ছিটানোর কাজ করা, অনেক সুন্দর। এটার সেট আপটা আবার দেখাচ্ছি আপনাদের। এটার উপর টপসটা আরেকবার ধরেন ভাইয়া, আমি সেট আপটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। যারা একেবারে নতুন ডিজাইনের ইউনিক আপনারা লেহেঙ্গা নিতে চাচ্ছেন, তারা কিন্তু বাচ্চাদের এই লেহেঙ্গাগুলো এখান থেকে চাইলে আপনারা নিতে পারবেন। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা একটু দেখাই আপনাদের, তাহলে আপনারা বুঝতে পারবেন।
এটা মেটেরিয়ালটা খুব সফট, জর্জেটটা খুব সফট মেটেরিয়াল।
এই যে দেখেন ওড়নাটা। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা প্রাইস ভাই 1950 টাকা।
আর এটার প্রাইসটা থাকবে 1950 টাকা। সাইজটা কি থাকবে?
এটা 7 থেকে 10 বছর বাচ্চা।
এটা 7 থেকে 10 বছর মেয়ে বাচ্চাদের আপনারা নিতে পারবেন।
এটা ভিতরে can can দেওয়া আছে ভিতরে।
এটার প্রাইসটা থাকবে 1950 টাকা। সো এটা কালার আছে, আমি কালারগুলো দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু আপনারা আঙ্গুর কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। আর এটা কিন্তু মাল্টি সুতার মিনাকারি কাজ করা পুরো বডিতে, আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। এবং এটার ভিতরে কিন্তু হাট can can আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ভেতরে can can আছে, এই যে দেখেন ভিতরে can can দেওয়া আছে, খুবই সুন্দর, কোয়ালিটিফুল। আর এগুলোর সাইজ থাকবে মিনিমাম 7 থেকে 10 বছর মেয়ে বাচ্চাদের। আর এগুলোর প্রাইস পড়বে 1950 টাকা। এবং প্রত্যেকের সাথে একটা করে এরকম ওড়না থাকবে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু আপনারা সি গ্রিন কালারের মধ্যে পাচ্ছেন। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আপনার এই ক্রপটপ লেহেঙ্গাগুলো কিন্তু টপস কর্নার থেকে সরাসরি আসলে আপনারা নিতে পারবেন। গাউসিয়া মার্কেটের দোতলায় টপস কর্নারে চলে আসলে সরাসরি পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইন অর্ডারের জন্য। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 7 থেকে 10 বছর মেয়ে বাচ্চাদের। আর প্রাইস পড়বে 1950 টাকা। অনেক সুন্দর, প্রত্যেকটার সাথে কিন্তু এরকম একটা করে ওড়না ম্যাচিং থাকবে। সো পরবর্তী কালারে যাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু আপনার পেঁয়াজ কালারের মধ্যে পাচ্ছেন। দেখেন অনেক সুন্দর। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলো সম্পূর্ণ আপনার পার্টি ওয়ার লেহেঙ্গার মধ্যে পেয়ে যাচ্ছেন। মিনিমাম সাইজ থাকবে 7 থেকে 10 বছর মেয়ে বাচ্চাদের। আর প্রত্যেকটার সাথে এরকম একটা করে ওড়না থাকবে। এগুলোর প্রাইস থাকবে 1950 টাকা। আর সাইজটা থাকবে 7 থেকে 10 বছর মেয়ে বাচ্চাদের। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের ক্রপ লেহেঙ্গা দেখাচ্ছি। আচ্ছা, এটা টপসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এটা কিন্তু উপরে খুব সুন্দরভাবে টপসের উপরে সিলভার কালারের সুতোর কাজ করা আছে, সিকোয়েন্সের আর মিরর স্টোনের কাজ করা, ভেতরে হাতা দেওয়া আছে। আর এই যে পেছনে কিন্তু ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্ট করে পরতে পারবেন। এটাও জর্জেট কাপড়ের উপর কাজ করা, এটা ডিজাইনটা আলাদা। দেখেন, এই যে দেখেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সিলভার কালার সুতোর কাজ করা আছে, মিরর স্টোনের কাজ করা। ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া, ব্যাক সাইডটা দেখাচ্ছি।
জি ভাই,
এই যে দেখেন ব্যাক সাইডে ছিটানো কাজ করা। এখন টোটাল সেট আপটা আবার দেখাচ্ছি আপনাদেরকে। এটা অন্য একটা ডিজাইনের লেহেঙ্গা আপনাদেরকে দেখাচ্ছি। এটার সাইজটা কি থাকবে?
এটা হবে 7 থেকে 10 বছর সাইজ হবে।
এটাও আপনার 7 থেকে 10 বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনারা চাইলে নিতে পারবেন এবং প্রত্যেকটার সাথে এরকম ম্যাচিং একটা ওড়না থাকবে। এটার প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইস 1950 টাকা।
আর এটার প্রাইসটা থাকবে 1950 টাকা। কালারগুলো দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার মেরুন কালারের মধ্যে পাচ্ছেন, দেখেন। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। আর এগুলোর প্রাইস পড়বে 1950 টাকা। সাইজটা থাকবে মিনিমাম 7 থেকে 10 বছর মেয়ে বাচ্চাদের, ম্যাচিং কিন্তু ওড়না থাকবে। আর একটা কালার আছে দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে 3 নম্বর কালার। সো এটার মধ্যে আপনারা মোট 3টা কালার পাবেন। এটা পার্পেল কালারের মধ্যে পাচ্ছেন। দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু ডিমান্ডেবল। আর মার্কেটে আসলে আপনারা এই ধরনের লেহেঙ্গাগুলো আর এই টাইপের কালারগুলো আপনারা পেয়ে যাবেন নতুন কালেকশনে। আর এই যে দেখেন সাথে ওড়না আছে। আর এগুলোর প্রাইস পড়বে 1950 টাকা। সাইজটা থাকবে 7 থেকে 10 বছর মেয়ে বাচ্চাদের। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর, হোয়াইট কালারের মধ্যে আপনাদের দেখাচ্ছি। সো টপসটা আমি আলাদাভাবে আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন টপসটা, এটা কিন্তু বুকের উপর খুব সুন্দরভাবে হোয়াইট কালার সুতোর কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা, মাল্টি সুতার মিনাকারি কাজ করা এবং প্যানেলটা কাটার করা আছে, ভেতরে হাতা দেওয়া আছে। আর এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু ফিতে দেওয়া আছে, বাচ্চা যদি একটু স্লিম হয় কিন্তু অ্যাডজাস্ট করে পরাতে পারবেন জর্জেট কাপড়ের মধ্যে। আর আমি লেহেঙ্গাটা দেখাচ্ছি, এই যে দেখেন এটাও জর্জেট কাপড়ের মধ্যে, একেবারে উপর থেকে মাল্টি সুতার মিনাকারি কাজ করা থাকবে আর সিকোয়েন্সের কাজ করা থাকবে। প্যানেলটা দেখেন অনেক সুন্দর কাটার করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা ছিটানো কাজ করা, সফট জর্জেট কাপড়ের মধ্যে এবং ভেতরে কিন্তু হার্ড can can আছে। আমি একটু দেখাই আপনাদের। এই যে দেখেন ক্যান ক্যানটা। সো আমি আপনাদের আবার সেট আপটা দেখাচ্ছি। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব। এগুলোর কীরকম সাইজ থাকবে ভাইয়া?
এটা প্রায় 7 থেকে 10 বছর বাচ্চা সাইজ হবে।
এটাও আপনার 7 থেকে 10 বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। আর এটার সাথেও একটা ম্যাচিং ওড়না থাকবে। প্রাইসটা কেমন থাকবে?
তো প্রাইসটা আসবে আপনার 1950 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 1950 টাকা। আমি আপনাদের কালারগুলো দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার মেরুন কালারের মধ্যে পাচ্ছেন। সো যার যে কালারটা ভালো লাগবে বাচ্চাদের জন্য আপনার স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এই লেহেঙ্গাগুলো সম্পূর্ণ পার্টি ওয়্যার আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলোর প্রাইস থাকবে 1950 টাকা। প্রত্যেকটার সাথে একটা করে ওড়না থাকবে। আর সাইজটা থাকবে 7 থেকে 10 বছর মেয়ে বাচ্চাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার লাক্স পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 7 থেকে 10 বছর মেয়ে বাচ্চাদের। খুব সুন্দর সফট জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, মাল্টি সুতার মিনাকারি কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা। আর এই লেহেঙ্গাগুলোর প্রাইস পড়বে 1950 টাকা। সাইজটা থাকবে 7 থেকে 10 বছর মেয়ে বাচ্চাদের, সাথে একটা ওড়না থাকবে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর। এটা আপনার বটল গ্রিন কালারের মধ্যে পাচ্ছেন। টপসটা একটু আলাদাভাবে দেখাই। এটাও জর্জেট কাপড়ের উপর খুব সুন্দরভাবে কিন্তু সিলভার সুতোর আর মিরর স্টোনের কাজ করা থাকবে, ভেতরে হাতা আছে। ব্যাক সাইডে প্রত্যেকটার ফিতে দেওয়া আছে, অ্যাডজাস্ট করে পরাতে পারবেন। সো এখন লেহেঙ্গাটা দেখাচ্ছি। এই যে দেখেন লেহেঙ্গাটা কিন্তু অনেক সুন্দর, প্যানেলটা কিন্তু হেভি গর্জিয়াস কাজ করা, সিলভার সুতোর কাজ আছে, মিরর স্টোনের কাজ করা থাকবে। আর এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, এই যে দেখেন ওড়নাটা। সো এটার মধ্যে কালার আছে, আমি আপনাদের কালারগুলো দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনারা কিন্তু মেরুন কালার মধ্যে পাচ্ছেন। সো এই ডিজাইন আপনারা মোট দুইটা কালার পাচ্ছেন। আর প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে এরকম পার্টি ওয়ার ওড়না থাকবে। খুব সুন্দর এই ড্রেসগুলো নতুন কালেকশনে মেয়ে বাচ্চাদের, 7 থেকে 10 বছর মেয়ে বাচ্চাদের আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস পড়বে 1950 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন কিছু আপনাদের স্পেশাল লেহেঙ্গা দেখাবো এবং প্রাইসটা কিন্তু খুব স্পেশালি থাকবে। এটা আপনারা অফার প্রাইসেই বলতে গেলে পাচ্ছেন, মাত্র 1000 টাকা আপনারা পাচ্ছেন এই লেহেঙ্গাগুলো। খুব সুন্দর, এগুলো নেটের উপর খুব সুন্দরভাবে কিন্তু গোল্ডেন সুতার কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা, স্টোনওয়ার্কের কাজ করা থাকবে। আমি একটু টপসটা আলাদাভাবে দেখাই আপনাদের, সম্পূর্ণ পার্টি ওয়্যার। এই যে দেখেন টপসটা, ভেতরে হাতা দেওয়া আছে এবং এই যে দেখেন ভেতরে কিন্তু ফিতে দেওয়া আছে, অ্যাডজাস্ট করে আপনারা পরতে পারবেন। লেহেঙ্গাটা দেখিয়ে দিচ্ছি, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত গোল্ডেন সুতার কাজ করা আছে, সিকোয়েন্সের আর গোল্ডেন কালার স্টোনওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া?
জি ভাই, সেম কাজ আছে।
হ্যাঁ, ব্যাক সাইডেও কিন্তু আপনার কাজটা পেয়ে যাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। এই লেহেঙ্গাগুলো আপনারা কিন্তু 1000 টাকায় পেয়ে যাচ্ছেন টপস কর্নার থেকে। যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন এবং প্রত্যেকটার সাথে এরকম একটা ওড়না আছে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার পিকক ব্লু কালারের মধ্যে পাচ্ছেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 7 থেকে 10 বছর মেয়ে বাচ্চাদের। এবং যারা অফার মূল্যে নিতে চান তারা কিন্তু কেউ মিস করবেন না, কারণ এই লেহেঙ্গাগুলো এখন আপনারা 1000 টাকা অফার প্রাইসে পাচ্ছেন গাউসিয়া থেকে। পরবর্তী কালারগুলো দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু অনেক ডিমান্ডেবল একটা কালার, সি গ্রিন কালারের মধ্যে গোল্ডেন সুতার কাজ করা, স্টোন ওয়ার্কের কাজ করা আছে, অনেক সুন্দর। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর এগুলো কিন্তু সামনে পিছনে একই রকম কাজ করা, এগুলো এখন অফার মূল্যে আপনারা 1000 টাকায় পাচ্ছেন। পরবর্তী কালারে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে আপনারা মোট 4টা কালার পাচ্ছেন। এটা কিন্তু আপনারা পার্পেল কালারের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর এই লেহেঙ্গাগুলোর কিন্তু স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। এগুলোর অফার মূল্য থাকবে মাত্র 1000 টাকা। এগুলো আপনার গাউসিয়া থেকে সরাসরি নিতে পারেন অথবা অনলাইনে ডেলিভারি পাবেন এবং প্রত্যেকটার সাথে এরকম একটা ওড়না থাকবে। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি কোথেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই দোকানে সরাসরি চলে আসতে চান আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে টপস কর্নার, আর এখান থেকে খুচরা অথবা পাইকারি আপনারা দুইভাবেই নিতে পারবেন। আর অ্যাড্রেসটা হচ্ছে 1/0, আপনার গাউসিয়া মার্কেটের দোতলায় চলে আসবেন। শপ নম্বর হচ্ছে 1/0। এই ঠিকানায় চলে আসলে কিন্তু আপনারা এই লেহেঙ্গাগুলো অফার প্রাইসে নিতে পারবেন অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।